আমি একটু সাউন্ড দেখাই, ফোন স্ট্যান্ড করতে পারবেন, গান টান প্লে করে মুভি টুভি দেখতে পারবেন, সাউন্ড কোয়ালিটি হ্যাভি জিনিস।
ওরে বাইরে ভাই না ভাই, তাই ও আমরা শুনতে পারলাম যে ভাই আপনার এখানে মাত্র ৫ টাকা থেকে শুরু।
জি, এখানে হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজের মেইন হচ্ছে পাইকারি মার্কেট হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
কাস্টমারদের যারা আমার গ্রুপে আছে তারা দেখতে পারছে যে আমি তাদের ভিডিও করে দেখাইছি আমি কোথা থেকে প্রোডাক্ট কালেক্ট করি বা কোন সাপ্লায়ার থেকে।
তাহলে তো আসল জায়গায় এসে পড়ছি আমরা।
জি, এরকম 10 থেকে 12টা মডেল আছে।
হুম
যারা নতুন স্টার্ট করতে চায় অ্যাটলিস্ট ভালো মতো বুঝা যদি করতে পারে তাদের জন্য অনেক ভালো হবে।
হুম,
আমার এখান থেকে অনেক সর্বোপরি নতুন যারা উদ্যোগ গ্রহণ করে বা যারা নতুন উদ্যোক্তা হইতে চায় তাদের জন্য সর্বোপরি একটা সুযোগ থাকে কি, যে আমার এখান থেকে যা প্রোডাক্ট লাগে আপনি নতুন হিসাবে জানেন না, আমি তাদের দোকান চালু করে দিচ্ছি অল্প অল্প করে নিয়ে প্রোডাক্ট দিয়ে, তারপরে 2 মাস সময় দিয়ে দিই দেখার জন্য। আপনি 2 মাস দেখেন, দেন আপনি নোট করেন যে কোনটা কোনটা চলে আর কোনটা কোনটা চলে না। মধ্যে এই একটা স্পিকার আছে 180 টাকা, ডিজাইনটাই আনকমন।
180।
তো এরকম আনকমন কিছু প্রোডাক্ট হলে অনলাইনে ব্যবসা করে মজা পাওয়া যায়।
দেখেন আসলে
সচরাচর সব জায়গায় অ্যাভেলেবেল থাকে না।
সবসময় ও মাই গড, সামনে অনেক স্পিকার, খালি এই স্পিকার না, দেখেন প্রচুর প্রচুর
এখান থেকে মাত্র 13 টাকা থেকে কেবলের স্টার্ট। যেমন এই কেবলগুলোর দাম আপনার 13 টাকা, শুধু শুধু 13 টাকা, ফাস্ট চার্জিং সুতাতারের।
13 টাকা। হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো আছে রিগার্সি ব্র্যান্ডের 75 টাকা, 190 টাকা, দুইটা মডেল আছে আপনার 60 টাকা।
আচ্ছা আচ্ছা, 60 টাকা,
জেটটি প্লাসের, এগুলোর সাউন্ড কোয়ালিটি খুব ভালো।
খুব।
শুধু।